দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
তারপরে তো পরে আমরা সিঙ্গাপুরে শিফট করেছি। তো প্রথমে ওখানে আমরা আমেরিকার অ্যাপার্টমেন্টে আমি সঞ্জয়কে বললাম, আজকে তোমাকে আমি, শোনো না, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তো ও একটু ঢোক গিললো, ঢোক গিলে বললো, আচ্ছা বেশ, ঠিক আছে, তুমি আজকে রান্না করো। কিন্তু ওর তো তখন জানতো না যে না আমি কতটা পারদর্শী রান্নায়, তাই না? তো তা আমি গিয়ে ওখানে রান্না বান্না সব কিছু উপকরণ ছিল। তো আমি তখন কি বললাম, আমি আজকে তোমাকে কিমা বানিয়ে খাওয়াবো। তো আমি মোটামুটি কাঁচা কিমাটাকে দিয়ে নানা রকম কিছু করে তারপর সে দেখলাম মানে বিভৎসভাবে ধোঁয়া উঠে গেছে। তারপর পুরো ফ্ল্যাটে ফায়ার অ্যালার্ম জেগে গেছে, নিচ থেকে সিকিউরিটি উঠেছে যে কি হলো, কি হলো? আমাকে বলছে আমার খাওয়ার দরকার নেই, আমি বাইরে গিয়ে তোমাকে দারুণ রান্না নিয়ে আসি। তারপরে বলছি কি না এমনি ঠিক আছে, শুধু একটু ধরে গেল। না আসলে এরকম হয়েছে। তো যাই হোক, সেটা প্রথম রান্নার, যখন আমাকে জিজ্ঞেস করলো, এটা আমার প্রথম রান্নার অভিজ্ঞতা।